মুর্শিদাবাদ সহ বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য সুখবর, কাজের আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার এক সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিন রাজ্যে কাজ করা পরিযায়ী শ্রমিকদের রাজ্যে সরকারি প্রকল্পে কাজ দেওয়ার সুযোগের কথা বলতে গিয়ে বিশেষভাবে মুর্শিদাবাদের কথা উল্লেখ করেন তিনি।
পরিযায়ী প্রচুর আছে, আঠাশ লক্ষ শ্রমিক আছে আমার, তার মধ্যে আট দশ লক্ষ শ্রমিককে উড়িষ্যা থেকে শুরু করে কয়েকটা জায়গা থেকে মেরে তাড়িয়ে দিয়েছে। তাদের কাজে লাগাও। যারা কাজ করতে চায় এবং কনস্ট্রাকশনের জন্য যারা বাইরে চলে যায়, তারা যদি এখানে কাজ পায় তারা বাইরে যাবে কেন? পঞ্চায়েতে যারা আছে ঠিক আছে, প্লাস আমি যেটা বলছি সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের যে ডেটা সেলিমের কাছে আছে, সেটার মধ্যে যারা ফিরে এসেছে তাদের ডেটাও আছে, তাদের সাথে লোকাল ওয়াইজে যোগাযোগ করো। দরকার হলে এটা ঠিক, মুর্শিদাবাদে ধরো ভগবানগোলাতে একটি ছেলে এসছে বা সাত দশজন এসছে, কিন্তু কাজটা হবে লালগোলায়, সেখানে একটা ক্যাম্প করে তাদের থাকার ব্যবস্থা করে দাও, এখন তো শীতকাল, একটু কম্বল দিয়ে দাও, একটু মশারি দিয়ে দাও। তাদের দরকার হলে একটা তো খাবার দেয় যে কন্ট্রাক্টারি করে সারাদিন কাজ করলে, তাদের যে কাজের আওয়ার্স আছে সেটা দেখে নিতে বলো। লেবার ডিপার্টমেন্টকেও ইনভলভ করো। লেবার ডিপার্টমেন্ট এই গ্রুপ অফ মিনিস্ট্রিতে নেই আমার মনে হয়, লেবার ডিপার্টমেন্টকে ইনভলভ করো আর শামিরুলকেও ইনভলভ করো, because ও হচ্ছে পরিযায়ী এটার চেয়ারম্যান আছে।
কর্মসূত্রে বাংলা থেকে যেসব শ্রমিক বিভিন্ন রাজ্যে ছড়িয়ে রয়েছেন, বাংলার সেই সব পরিযায়ী শ্রমিকদের রাজ্যের সরকারি প্রকল্পে কাজের সুযোগ করে দেওয়ার জন্য বিশেষ নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই নির্দেশ কার্যকর হলে বাংলার পরিযায়ী শ্রমিকদের অনেকেই কাজের সন্ধানে আর বাইরে যেতে হবে না বলে মনে করছেন অনেকে। আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শরাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।